চলো আজ কুছ ধামাল করতে হ্যায়। হ্যালো সবাইকে, আমি বিপাশা দস্তিদার। তো কেমন আছো তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে। সকাল সকাল চলে গেছিলাম বান্ধবীর বাড়িতে। সকাল বললে ভুল হবে, এখন বাজে ধরো দশটার সময় আমি ঘুম থেকে উঠে দেন একটু ফ্রেশ হয়ে তারপরে চলে যাচ্ছিলাম একটা আমার বান্ধবীর বাড়িতে। বান্ধবীর বাড়িতে গেলে কি হবে, আমার বান্ধবীর বিয়ে হয়ে গেছে। এটা হচ্ছে আমার বান্ধবীর দিদি হয়। এটা আমার পাড়ায় আগে জাস্ট দুটো বান্ধবী ছিল, আর ওদের দুজনেরই বিয়ে হয়ে গেছে। এর জন্য এই এখন আমার বান্ধবী বলতে পারো, এই আমার বান্ধবী হয়ে উঠেছে। আর এটা হচ্ছে আরেকটা বান্ধবী। এদের বাড়িতে যাওয়ার সাথে সাথে এ যা শুরু করেছে পাগলামি, ধরে একে দেয়া দরকার ঠাস ঠাস করে। এই মেয়েটাকে কি বলবো, এ দুঃখেও হাসে, কষ্টেও হাসে, একে মারলেও হাসে, একে আদর করলেও হাসে, সবসময় শুধু হাসতেই থাকে, হাসতেই থাকে। কি বলবো। ওদের বাড়িতে পা দেওয়ার সাথে সাথে হা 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 করে হাসা শুরু করে দিয়েছে, আর থামার নাম নেই। আর এটা হচ্ছে ওর আহ ভাই, ভাইজি, হ্যাঁ ভাইজি হয় এটা। ভাইজিটা কিন্তু খুব কিউট। হ্যাঁ, সাত সকালে ওদের একটু জ্বালিয়ে আসলাম আর কি। তারপর হয়ে গেছিল বিকেল, তারপর আমি চলে এসেছিলাম অনিশা দিদিদের বাড়িতে। আসার পরে তো দেখছি এরা হচ্ছে কুরকুরে চকলেট কত কিছু কিনেছে, আর আমি বসে বসে খাচ্ছিলাম। আর অনিশা দি একটু রেডি হচ্ছিল, because আমরা একটু ছাদে আজকে ভিডিও বানাবো ভাবছিলাম, তার জন্য এই দেখো একটা টেক নেওয়া হচ্ছে। আস্তে আস্তে ওই লাগলো ধাক্কা, কি নাটক। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। তোমরা অনেক ভালো থেকো, লাভ you.